আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা কথা মনে পড়ে গেল মাঝখানে বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলালকে ডেকে বলছে, বেলাল তুমি কি জানো, তুমি জানো জান্নাতে আমাকে সব থেকে পৃথিবীর আগে জান্নাতে যাবে কে? তখন হযরতে বেলাল বলছেন না আপনি। হ্যাঁ, বলে দিলেন আপনি। তখন আল্লাহ রসুল বলছেন, বেলাল তুমি কি এটা জানো যে আল্লাহ জান্নাতে আমাকে কেমন করে ঢোকাবে? হযরত বেলাল বলছে, আল্লাহ রসুল ওটা কি করে বলবো? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে একটা দামি লাল প্রাণীর পিঠের উপরে করে জান্নাতে নিয়ে যাওয়া হবে। তার মানে ধরে নেন এখনকার দিনে হেলিকপ্টার, কোন সম্মানী মানুষ আমরা আনি না কি হেলিকপ্টার, ঠিক তেমন দামি মানুষ জান্নাতে লাল প্রাণী। এইটাতে অনেক মতভেদ, কেউ বলেছেন লাল উটের পিঠে, কেউ বলেছেন লাল ঘোড়ার পিঠে করে আল্লাহ রসুলকে জান্নাতে ঢোকানো হবে। বিশ্বনবী আবার বললেন, বেলাল বলো তো দেখি, আমি যদি লাল উটের পিঠে যদি আমি থাকি তাহলে উটের লাগাম ধরবে কে? লাগাম না ধরলে তো উটকে চালানো যায় না, ঘোড়ার লাগাম না ধরলে ঘোড়াকে তো চালানো যায় না। হযরতে বেলাল বলছেন, আল্লাহর নবী গো, আমি জানি না লাগাম কে ধরবে। বিশ্ব নবী বলছেন, বেলাল রে, আমি বলে দিলাম সেই ঘোড়ার বা উটের লাগাম ধরবে বেলাল তুমি, তুমি ধরবে। হযরতে বেলাল বলছেন, আল্লাহ রসুল তাহলে ঘটনা কেমন হলো? আপনি যদি পিঠের উপরে থাকেন আর আমি যদি সামনের দড়ি ধরি, তো এই হিসাব মতো তো আপনার আগে আমি জান্নাত চলে যাব। মানে মুস্করা করছেন বেলালের সঙ্গে কি একটু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা, মানে হাস্য কৌতুক, এরকম একটা সময় পার করছেন। হযরতে বেলাল কথা বলার পরে বিশ্ব নবী বলছেন, বেলাল শুনে রেখে দাও, তুমি কে? বেলাল বলছে, আল্লাহ রসুল আমি মুয়াজ্জিন। আল্লাহ রসুল বলছেন, আমি কে? বিশ্ব নবী এই প্রশ্ন করার পরে বেলাল বলছেন, আপনি বিশ্ব নবী এবং আপনি হলেন আমাদের ইমাম। বিশ্ব নবী বললেন, বেলাল বলো তো দেখি ইমামের দাম বেশি না মুয়াজ্জিনের দাম বেশি? তখন হযরতে বেলাল বলছেন, আল্লাহর নবী ইমামের মর্যাদা অনেক বেশি। তখন বিশ্ব নবী বলছেন, বেলাল শুনে রেখে দাও, আমি ইমাম, আমি বিশ্ব নবী, কিন্তু তুমি যতক্ষণ না মসজিদে নববীতে আজান না দাও, আমি নবী ইমামতির জায়গায় যেতে পারি না। আমি নবী হতে পারি, ফজরের নামাজ অতক্ষণ পর্যন্ত পড়তে পারি না বেলাল, যতক্ষণ না তোমার কণ্ঠ থেকে আজান ভেসে না আসে। ও বেলাল শোনো, আমি নবী, আমি ইচ্ছা করলে তো আসরের নামাজটা আগে পিছে করে দিতে পারি, কিন্তু বেলাল তুমি যতক্ষণ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ না বলবে, আমি নবী হলেও আগে বেড়ে ইমামতি করতে যেতে পারবো না। তার মানে বোঝা যায় বেলাল, তুমি আজানের দিক দিকে যেমন আগিয়ে আসো, আমি ইমামের দিক দিয়ে তোমার আগিয়ে দাঁড়াই। আমরা যেমন পৃথিবীতে উল্টে পাল্টে যেমন এক অপরের সঙ্গে জড়িত, আমরা জান্নাতের ভিতরে দুজনা এই রকম জড়িত অবস্থায় জান্নাতের ভিতরে ঢুকে যাব।
কালো কুচকুচে লোক, দেখতে খুব খারাপ, আসাদুল গোরাব, কালো কাক।
হযরত আবু হুরায়রা কালো কাকের মতো, কিন্তু মর্যাদা খুব বেশি। ইসলামে কোনো বৈষম্য আছে? কোনো বৈষম্য নেই। আল্লাহু আকবার।